শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। প্রত্যেক দিন আমার অনেক অনেক বন্ধুদের প্রশ্ন থাকে যে আমার বাড়ি কোথায়, ভারতে কোথায় আমার বাড়ি। আমার বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা বসিরহাটের মধ্যে। তো যাই হোক, আশা করছি ভিডিওর প্রথমে বলে দিলাম, সকলেই বুঝতে পেরেছ। আসলে অনেকে নতুন নতুন ভিউয়ার্স আছো, যার কারণে বুঝতে পারো না আমার বাড়িটা কোথায়, তো সেই কারণে বলে দিলাম। তো এদিকে দেখো, ঘুম থেকে উঠেই অনেকগুলো জামাকাপড় নিয়ে পড়েছি। এগুলো প্রত্যেকটা খুব সুন্দর করে মাখিয়ে নেব আর তারপরে আচার দিয়ে দিয়ে কেচে নেব। পুকুরে কাচার কিন্তু মজা সুবিধা অনেক, যার কারণে পুকুরে কাচা ধোয়া করতে আমার অনেক ভালো লাগে। তো এখানে বেশিরভাগই আছে আমার মেয়ের প্যান্ট, তো সেগুলো সুন্দর করে কেচে দেব, আর হাজব্যান্ডের গেঞ্জিও আছে। তো একটু থাবা দিয়ে দিয়েই ধুচ্ছি, কারণ কি বলতো, বাচ্চা কাচ্চার জিনিসপত্র কিন্তু খুব একটা নোংরা হয় না। তো ওরা কি হয়, ঘর একটুখানি পরে খুলে রেখে দেয়, তো সেই কারণে এরকমভাবে একটু ধুয়ে নিচ্ছি। কি বলতো, একেবারে যদি শুধু শুধু ধুয়ে নিই মনে হয় যেন ময়লা যায় না, ওই কারণে সামান্য একটু সার্ফ দিয়ে পানি দিয়ে চটকে নিয়ে তারপরে ধুয়ে নিলে মনে হয় জিনিসটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগে, তো সেই কারণেই আর কি। তো এগুলো এরকমভাবে একটু হালকা হালকা করে আচার দিয়ে নিলাম, আর এখন খুব সুন্দর করে ধুয়ে নেব। তো একটা আমার ঘর মোছাও আছে, সেটাও এই যে লাস্টে একটুখানি আচার দিয়ে নিচ্ছি, নিয়ে এরকম রগড়ে রগড়ে সুন্দর করে ধুয়ে ফেলবো। সকালের পানি থাকে প্রচুর বেশি স্বচ্ছ, আর পুকুরে কোনো রকম লোকজন আসে না, যার কারণে কাজগুলো অনেক সুন্দরভাবে করে নেওয়া যায়। কি বলতো, যখন ভিড় লেগে যায় তখন কিন্তু কাজ করা যায় না। এমনিতেও আমার পুকুরের শানটা প্রচুর বেশি সরু, আর এখান থেকে 3-4 জন একসঙ্গে নামলে না আর কাচা ধোয়া খুব একটা হয় না। আর বাচ্চা কাচ্চা যখন আসে তখন তো প্রচুর বেশি হুড়ায়, তো ওই কারণে বাচ্চা কাচ্চা আসার আগেই না জামা কাপড়গুলো কেচে মাজা ঘষাটা আগে কমপ্লিট করে রাখি। ঘরের কাজ আমি সবসময় একটু পরে করি, আগে বাইরের কাজটা সারি। কেন বলো তো, ওই যে বললাম পুকুরে প্রচুর ভিড় হয়, ওই কারণে ভিড় হওয়ার আগেই না আমি বাইরের কাজগুলো সেরে রেখে দিই। তো এদিকে ছাইয়ের মধ্যে একটু সার্ফ মিশিয়ে নিয়েছি, তো এইটা দিয়ে আমি খুব সুন্দর করে বাসনগুলো মেজে নেব। আর প্রত্যেকটা বাসন ছাই দিয়ে একেবারে ডলে ডলে মাজবো, যাতে করে খুব সুন্দর চকচক করে। সেহেরি খাওয়ার পরে ভোরবেলা এই কটা করে বাসন হয়, আর বেশিরভাগ বাসন আমি রাত্রে মেজে রাখি। কারণ কি বলতো, ইফতারি খাওয়ার পরে রাতের খাবার খাওয়ার পরে অনেক বাসন হয়ে যায়, তো সেহেরি খাওয়ার মতো আর কোনো বাসনই সেরকম থাকে না, ওই কারণে প্রত্যেকটা মেজে রেখে দিই। তো সেহরি খাওয়ার টাইমে আমাকে আর মাজতে হয় না, আর সকালে ওই দুটো চারটে মাজলে হয়ে যায়, তো সেই কারণেই আর কি। তো আমি এই শানের উপরে রেখেই সুন্দর করে মেজে নেব। আর আমার এই যে হাঁড়িটা, ছোট্ট হাঁড়িটা, এর তলায় না যদি একটু নেওন দিয়ে নিতাম, কালিটা এরকম সুন্দরভাবে বসতো না।
কালিটা তো প্রচুর বেশি বসে গেছে, ওই কারণে অনেকক্ষণ যাবতই আমার এই তলাটা ঘষে ঘষে মাজতে হবে। তো যদি তারের স্কচ ব্রাইট দিয়ে মাজতাম তাহলে তাড়াতাড়ি উঠে যেত, যেহেতু এমনি স্কচ ব্রাইট দিয়ে মাজছি ওই কারণে না এই যে কালিগুলো একটু বেশি জড়িয়ে আছে। তো যাই হোক, অসুবিধা নেই, অনেকক্ষণ ধরে যাবত ডলে ডলে আমি একটু পরিষ্কার করে নিলাম। আর এখন একটুখানি সুন্দর করে ধুয়ে নেব। তো ভাবলাম একটু শানের ওপরটা খুব সুন্দর করে ধুয়ে নিই, তার উপরে হাঁড়িকুড়িগুলো রাখবো, তাহলে করে কিন্তু তলায় আর কোনো রকম নোংরা লাগবে না। তো আমাদের পুকুরটা দেখতে পারছো কতটা সুন্দর স্বচ্ছ পানি, আর কোনো দিকে না পেপার জমে থাকে না পাতালতা, যার কারণে পুকুরটা কিন্তু বেশ সুন্দর স্বচ্ছ এবং পানিগুলো চকচক করে। আর এখানে খুব সুন্দর কাজও করা যায়। শুধু একা আমি কাজ করি না, আমার বাড়ির আশেপাশে অনেক বউরা আছে এরকম আমার পুকুরে কাজ করে, বেশ ভালোই লাগে কাজ করতে। তো তারপরে এখন চলে যাচ্ছি ঘরের দিকে। আর বাসনগুলো আমি ঘরের পোটেই রেখে দিয়ে তারপরে আগে আমি জামা কাপড়গুলো মেলবো। তো এখানে যে অনেক বড় বড় গাছগাছালি ছিল উঠোনে জমেছিল, দেখতে বেশ বাজে লাগতো। আর সবথেকে বেশি খারাপ লাগতো যে এখানে প্রচুর বেশি সাপ পোকামাকড়ের ভয় ছিল। তো হাজব্যান্ড এগুলো পরিষ্কার করে দিয়েছে, উঠোনের একটা কর্নার অনেকটাই সুন্দর পরিষ্কার হয়েছে। তো এই যে বিলটা ছেঁচার পরে পানিই ছিল না, আর এই যে 2-3 দিন যাবৎ আস্তে আস্তে পানি আসতে আসতে আবারও বেশ পানি একট হয়েছে। তো এই যে জায়গাটা ফাঁকা করেছে, ভাবছি এই যে বাঁশখোঁটাগুলো আছে সুন্দর করে সরিয়ে নিই। কাল বিকালে যে বেগুন গাছগুলো আনা হয়েছিল সেগুলো না আর লাগানো হয়নি। তো এমনিতেও এই জায়গার ঘাসগুলো পরিষ্কার করার পরে বেশ মাটি বার হয়েছে। আর তা বাদেও এই যে বাঁশখোঁটাগুলো সরিয়ে নিয়ে এখানে যে বাঁশখোঁটাগুলো বেরিয়েছে এগুলো দিয়ে জায়গাটা সুন্দর করে আমি ঘিরে দেব। আর সবটাই করব একা একা, কারণ হাজব্যান্ডের ভরসায় থাকলে আমাকে আবার এক সপ্তাহ বসিয়ে রাখবে, তারপরে আবার আমাকে জায়গা করে দেবে। তো নিজে নিজে যতটা পারি সুন্দর করে একটা সবজির বাগান বানাবো এখন। তোমরা অবশ্যই পাশে থেকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। এখন যে হারে সবজির দাম বাড়ছে, শীতকাল চলে গেছে মানে এখন তো সবজির দাম বাড়বেই। তো সেই কারণে ভাবলাম উঠোনে যে সকল জায়গাগুলো পড়ে আছে সুন্দর করে একটু একটু করে ঘিরে দেবো আস্তে আস্তে, তার মধ্যে সবজি লাগানো শুরু করব। তো কাল যেহেতু কটা বেগুন গাছ নিয়ে এসেছি সেগুলো দিয়েই শুরু করব, আর এর পরে পরে আরও সুন্দর সুন্দর গাছ লাগাবো। তো যাই হোক, আমাদের বাড়িতে প্রচুর বেশি ছাগলের উৎপাত, আশেপাশের কারোর বাড়িতে ছাগল নেই, দূর দূরান্তে যারা ছাগল পোষে পুরো মাঠে ছেড়ে দিয়ে যায়। আর আমাদের বাড়ি যেহেতু ফাঁকা জায়গায়, সমস্ত ছাগল পাগলের উৎপাত আমাদের বাড়িতে। তো এই হলো ব্যাপার। তো দেখো জায়গাটা কিন্তু বেশ পরিষ্কার হয়ে গেছে। আর এই জায়গাটা এই যে বেগুন গাছগুলো আমি লাগিয়ে দেব। কাল রাত্রে আমি একটা টবে মাটি ভরে ভিজে মাটির মধ্যে গাছগুলো পুঁতে রেখেছিলাম, যাতে করে সকালবেলা দেখি নষ্ট না হয়ে গেছে। এই যা শুকনোর সময় আর যা টান না, গাছগাছালি রাখতে রাখতেই পুরো শুকিয়ে যাচ্ছে।
তো সেই কারণেই আর কি। তো একটুখানি ছোট্ট কোদাল দিয়ে সুন্দর করে মাটিটা খুঁড়ে নিলাম, আর প্রত্যেকটা গাছ বসিয়ে দিয়ে এটা একটা করে লাঠি দিয়ে বাঁধন দিয়ে দিতে হবে, তাহলে মনে হয় গাছগুলো বেঁচে যাবে। যেখান থেকে এনেছিলাম না, সেই কাকিমাটা বলেছিল যেরকম করে পুঁতে দিয়ে দুই একদিন বাদে যেন আমি গোড়ায় আরও একটু বেশি করে মাটি দিয়ে জোর করে পুঁতে দিই, তাহলে নাকি গাছগুলো আর মারা যাবে না। দেখা যাক, আমার হাজব্যান্ড বলছে এই যে শুকনোর সময় গাছ এনেছো একটাও বাঁচাতে পারবে না। তো দেখা যাক কার কথা খাটে। তো এখন থেকে আর সবজি কিনবো না, আস্তে আস্তে সবজির বাগান তৈরি করব, তোমাদের সঙ্গে অবশ্যই সেগুলো শেয়ার করব। আমরা যারা গ্রামে থাকি অবশ্যই এরকম চাইলেই কিন্তু কিছু জায়গায় মাটিতে এরকম গাছ লাগিয়ে আমরা সুন্দর করে সবজির চাষ করতেই পারি। তো বাড়িতে যখন সবজি টবজি না থাকে তখন কিন্তু এই বাড়ির লাগানো সবজিগুলো আমাদের অনেক বেশি কাজে লাগে। আর আজকে আমার বাড়িতে কোনো রকমই সবজি নেই, আমি আজকে একটা অনেক দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবজি বাদে সবজি হবে। তো যাই হোক, তোমরা পাশে থেকো, রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। আমি যেহেতু রোজা থেকে সকালবেলা তো রান্না করব না, ওই কারণে সেই বিকালবেলা রান্না করব, আর যখন রান্না করব তোমাদের সঙ্গে তখন শেয়ার করব। এখন সকালের এই কাজগুলো করব, গাছগুলোকে পানি দেব আর তারপরে বেড়া দিয়ে দেব। তো বেড়াটা একটু বেশি চওড়া জায়গা দিয়ে বেড়া দেব, যাতে করে না এর ভিতরে আরও জায়গায় আমি অনেকগুলো গাছ লাগাতে পারি। আর ঈশা কিন্তু আমার সঙ্গে কাজে কাজ করছে, আর সিমরানের যেহেতু পড়ানোর আন্টি এসেছে, ও ঘরে পড়ছে। সিমরানের পড়াটা হয়ে গেলে এক্ষুনি আমি আবার দোকানে চলে যাব এই কাজগুলো করে। তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে আবার সেই সন্ধ্যাবেলা। তো ওই যে বেড়া টেরাগুলো দিয়ে রেখে দোকানে চলে গেছিলাম, দোকান থেকে বাড়িতে এসেছিলাম ঠিক 3টের সময়। তারপরে কি প্রচণ্ড জ্বর, শরীর খারাপ, তো আমি শুয়েই পড়েছিলাম দোকান থেকে এসে। আর কি বলতো, ঘরের কাজ বাইরের কাজ সব কিছু সামলে এই যে রোজা মুখে অনেকটাই কষ্টকর ব্যাপার। তো সেগুলো করে বাড়িতে 4টের সময় এসে ঈশাকে সিমরানকে খাইয়ে দাইয়ে আমি যে এই যে শুয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি 5টা বাজে। তো ইফতারির তো আর খুব বেশি টাইম ছিল না, তো আজকে রান্না করতে করতে আমাকে যা হোক কিছু একটু মুখে দিয়ে ইফতারিটা করতে হবে, কারণ এদিকে মসজিদে কিন্তু বিভিন্ন রকম ছুড়ো বলা শুরু হয়ে গেছে আর বলছে আর বেশিক্ষণ সময় বাকি নেই। তো এই সন্ধ্যার টাইমে আমি রান্নাটা করব। শরীর যদি ভালো থাকে না তাহলে সব কিছুই ভালো লাগে, শরীর যদি একটু এলিয়ে থাকে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। প্রথমে ভেবেছিলাম কোনো রকম ভিডিও হয়তো কাল দিতে পারবো না, এতটাই শরীরটা খারাপ লাগছে। তারপরে আমার সেই বন্ধুদের কথা মনে করলাম যে যারা প্রত্যেক দিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো আর বলো অবশ্যই বোন প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করো। তো সেই সকল বোনেদের কথা চিন্তা করেই একমাত্র আমি আজকের ভিডিওটি শ্যুট করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো যাই হোক, আমার এক বোনের প্রশ্ন ছিল যে আমি ভিডিও করি কি দিয়ে, কে আমার ক্যামেরা ধরে দেয়, কিভাবে কি করি। তো আমি কোনো ক্যামেরাই করি না, আমার কাছে নর্মাল একটা ফোন আছে যার দামও খুব বেশি না, তো আমি সেই ফোনটা দিয়েই ভিডিও শ্যুট করি। আর অবশ্যই আমি স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও শ্যুট করি। আজ পর্যন্ত কেউ আমার ভিডিও করে দেয়নি, আর আমার হাজব্যান্ড ওই সকল জিনিস পারেও না। খুব বেশি যখন কষ্ট হয়ে যায় কাজ করতে করতে স্ট্যান্ডে লাগানোর সময় থাকে না, তো আমার মেয়েকে মাঝে মধ্যে বলি, মেয়ে ওই 2-5 মিনিট 10 মিনিট একটু মাঝে মধ্যে ক্যামেরা ধরে দেয়, তাছাড়া আর কেউই ধরার লোক নেই। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে পেঁয়াজটা ভাজা করে নিলাম, ওদিকে বেসন গুললাম। বেসনটার মধ্যে দিলাম নুন, হলুদ, জিরের গুঁড়ো। তো ওটা দিয়ে সুন্দর করে গাঢ় ঘন করে আমি ব্যাটারটা করে রাখলাম, একদম শক্ত শক্ত করে। আর এদিকে পেঁয়াজের মধ্যে তুলে দিলাম টমেটো, এটা দিয়ে অনেকক্ষণ যাবৎ ভাজা করব। তো যাই হোক, রান্নাটা সারতে সারতে খেজুর আর পানি দিয়ে ইফতারি করলাম। আজকে আর ইফতারির কিছুই বানাতে পারিনি, রান্নার এখানে বসেছিলাম তো ঘরে গিয়ে উঠে যে আমি কিছু কাটাকুটি করব সেগুলোর সময় পাইনি। ওই যে বললাম বিকেলবেলা একটুখানি শুয়েছিলাম জ্বর এসেছে বলে, তো সেই কারণে না আর ইফতারির জোগাড়টা করা হলো না। তো যাই হোক, এদিকে আমি সুন্দর করে রান্নাটা এখন সারবো। এদিকে করছি একটুখানি ঢ্যাঁড়স আলু, তো তার জন্য পেঁয়াজ, আদা, রসুন আর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে মশলাটা খুব সুন্দর যখন কষিয়ে নেব, তেল ছাড়ছে, তো তখনই আমি এই যে ঢ্যাঁড়স আলুটা দিয়ে দিলাম। আলুর পরিমাণ খুবই কম দিয়েছি, আলু আমি খাই না, হাজব্যান্ড অনেক পছন্দ করে, তো তার জন্য এক পিস আলু আমি দিয়েছিলাম। তো এদিকে টমেটোটা যখন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, তখন এই যে ছোট্ট ছোট্ট করে কেটে রাখা আলুটা আমি দিচ্ছি। বাড়িতে যখন সবজি না থাকবে না, এই যে রেসিপিটা তোমরা ট্রাই করো, অনেক ভালো লাগবে। আমরা তো অনেকেই ডিম আলু খেয়ে থাকি, তো এটা না ডিম আলুর থেকে অনেকটাই ভালো লাগে আর অনেকটাই বেটার। এভাবে করে দেখো, খুব ভালো লাগবে। তো এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর একটুখানি কষানো পানি দেবো এর মধ্যে আমি। তো তার আগে আবার একটা ডিম দিয়ে দিচ্ছি, এরকম আস্ত একটাই ডিম দিচ্ছি। এটাতে আমি সুন্দর করে একটু ডিমটা ভাজা ভাজা করে নেব। তো যাই হোক, অনেকটা ভুজিয়া স্টাইলেই হবে। আর আশেপাশে প্রচুর বেশি শব্দ হচ্ছে, কি বলতো, যখন আমি রাত্রে ভয়েস ওভার দিচ্ছিলাম তখন পাশে প্রচুর বেশি বাজি ফুটছিল আর বন্ধই হচ্ছিল না। চারিদিকে ইন্ডিয়া ইন্ডিয়া করে অনেক বেশি চিল্লাচ্ছিল সবাই, তো যার কারণে হয়তো আশেপাশের নয়েজ একটুখানি আসতে পারে। খেলায় হয়তো ইন্ডিয়া জিতেছে, তো সেই কারণে। তো এদিকে এই যে সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম, আর বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো আলুটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে।
এদিকে ঢ্যাঁড়স আলুটার ভিতরে এই যে কষানো পানি দিয়ে দিলাম, এটা শুকিয়ে আসলে তারপরে কষিয়ে আরও একটুখানি ঝোল দিয়ে দেবো। ঢ্যাঁড়স আলু চচ্চড়ি না আমার প্রচুর বেশি পছন্দ, আমার মেয়েরাও অনেক পছন্দ করে। দুদিকে দুরকম সবজি হচ্ছে, সবজিগুলো নামিয়ে নিয়ে লাস্টে আমি ভাতটা বসিয়ে দেব। তো এখন এই যে কড়াটা আগলা করে দেখি আলুগুলো সিদ্ধ হয়েছে কি। আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর যে ডিমটা ভেঙে দিয়েছিলাম তার জন্য এই যে ঝোলের কালারটা দেখতে পারছো কতটা বেশি সুন্দর হয়েছে। এখন এই যে কষানো পানি অল্প অল্প থাকতে থাকতেই বেসমের যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেটা একটা পেপারের কোন বানিয়ে নিয়ে তার ভিতরে নিয়েছি আর সুন্দর করে বেসমগুলো গোল গোল করে ছেড়ে দিচ্ছি। যাই হোক, বেসমগুলো দেয়া হয়ে গেলে হালকা একটুখানি কষিয়ে নিয়েছি আর তারপরে ঝোল দিয়ে দিলাম। খুব বেশি নাড়া যাবে না বেসনটা দেওয়ার পরে। তো এভাবে নেড়ে চেড়ে নিয়ে আলুর যে ঝোলটা আমি করলাম এত দারুণ হয়েছিল, এটা আলু ভুজিয়া ঝোল টাইপের, তো বেশ ভালো হয়েছিল। আমি যখন খেয়েছিলাম আমি তো অবাকই হয়ে গেছিলাম যে সবজি না থাকলে বাড়িতে এইভাবে বুদ্ধি করে রানলেও কিন্তু বেশ ভালো লাগে। লাস্টে দিলাম মিট মশলা, দেওয়ার পরে ঝোলটা একটু গাঢ় গাঢ় করেই নামিয়েছিলাম। আমি ভাবছিলাম হাজব্যান্ড খাবে কি তার ঠিক নেই, নতুন রকম সবজি করলাম, তো সে যে এতটাই পছন্দ করেছে শুধু শুধুই অর্ধেকটা খেয়ে নিয়েছিল। ইফতারি করে আসার পরপরে হাজব্যান্ডকে ভাত দিতে হয়, তো ভাত দেওয়ার পরে অনেকটাই তার পছন্দ হয়েছে, অনেকগুলোই সবজি সে খেয়েছিল। তো এদিকে ঢ্যাঁড়সটা সুন্দর করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি ঝোল দিয়ে দেব। আর প্রত্যেক দিন আমার যে সকল বন্ধুরা এত এত কমেন্ট করো তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। Shamima Parvin, Trisha, Indian vlogger mom Noor, cooking by Ruma, Phulmoni, Asma Bibi, Moinul Haque, MST Nahar, Ruma vlogs, Nafiza Gifa, Nargis kitchen. আমার এই সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যাদের কমেন্টটা নিতে পারলাম না, আগামী ভিডিওতে অবশ্যই সকলের কমেন্টটা নেব। তো এদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট, আর এখন চলে যাব ঘরে, এগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।